৭৬ বছরেও টান টান ত্বক, বার্ধক্য যেন ছুঁতে পারেনি hema malini কে। এক সাক্ষাৎকারে তার মেয়ে এশা এটাই শেয়ার করলেন যে তার মায়ের রূপের রহস্য। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি সেটা কিন্তু একেবারে অন্য ধরনের ভিডিও বলা যায়। ড্রিম গার্ল hema malini কে তো আমরা সবাই চিনি। এই ৭৬ বছর বয়সেও কিন্তু তার কোনো বার্ধক্যের ছাপ নেই মুখে এবং তার মেয়েদেরও কিন্তু কোনো প্রলেপ পড়েনি। তার চেহারা টান টান, সৌন্দর্য এবং জেল্লাদার। তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন তিনি প্রচুর পরিমাণে জল পান করেন, যোগাভ্যাস করেন, সেই কারণে তার শরীরে কিন্তু কোনো মেদ নেই। তার মেয়ে এশা এক সাক্ষাৎকারে বলেছিলেন জীবনযাপনে সংযম তো রয়েইছে, তার পাশাপাশি রূপচর্চার জন্য কিছু পদ্ধতি মেনে চলেন hema malini. তিনি বাজার চলতি প্রসাধনী খুব একটা ব্যবহার করেন না, তার বদলে তিনি ভরসা রাখেন ঘরোয়া টোটকার উপর। বিশেষ করে বেসন, মধু, দুধের সর এগুলো কিন্তু তার রূপচর্চার রুটিনে থাকে। প্রথম যে ফেস প্যাক তিনি ব্যবহার করেন সেটা হলো বেসনের ফেস প্যাক। এর জন্য তিনি ১ চামচ বেসন, ১ চামচ টক দই বা দুধ মিশিয়ে নেন এবং তাতে নেন ১ চিমটে হলুদ গুঁড়ো। এই সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে তিনি সারা মুখে গায়ে লাগিয়ে তবে স্নান করে নেন। তিনি সাবান বা ফেস ওয়াশ খুব একটা ব্যবহার করেন না। এই প্যাক লাগালে মুখে তৈলাক্ত ভাব যেমন দূর হয়, তেমনি কিন্তু ব্রণ বা র্যাশও হয় না ত্বকে।
আরও একটি ঘরোয়া ফেস প্যাক ব্যবহার করেন hema malini, সেটি হলো গ্লিসারিন ও লেবুর ফেস প্যাক। ১ চামচের মতো গ্লিসারিনের সঙ্গে ১ চামচ লেবুর রস মিশিয়ে তা দিয়ে মুখ পরিষ্কার করেন অভিনেত্রী। প্রতিদিন রাতে শোয়ার আগে এই প্যাকটি দিয়ে মুখ পরিষ্কার করে তারপর ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করে নেন। গ্লিসারিন তার ত্বকের আর্দ্রতা ধরে রাখে আর ভিটামিন সি ত্বকের কোলাজেন তৈরিতে সাহায্য করে। এই ফেস প্যাক ত্বকের বার্ধক্যের ছাপ সহজে পড়তে দেয় না বলে জানিয়েছেন তার মেয়ে এশা।